বঁটি দিয়ে স্ত্রীর গলা কেটে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী স্বামী। স্ত্রীর অন্য সম্পর্ক আছে সন্দেহের বশে চরম পরিণতি বলে অনুমান। সাত সকালে স্ত্রীকে গলায় বঁটি দিয়ে গলা কেটে নিজেই গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হলেন স্বামী। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো তারকেশ্বরের তালপুর পশ্চিমপাড়া এলাকায়। মৃত স্বামীর নাম অধীর মণ্ডল, বয়স 48 বছর, পেশায় সবজি বিক্রেতা। স্ত্রী নয়নতারা মণ্ডল, বয়স 38 বছর, শাড়ি বিক্রি করতেন। পরিবার সূত্রে জানা গেছে তাদের দুই মেয়ে, একজন বিবাহিত এবং অন্য একজনের বয়স 10 বছর। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘদিন ধরে সাংসারিক অশান্তি চলছিল। স্ত্রীর অন্য পুরুষের সাথে বিবাহ বহির্ভূত সম্পর্ক আছে বলে সন্দেহ ছিল স্বামীর। এই নিয়ে গতকাল রাত্রে অশান্তি চরমে পৌঁছায়। আজ সকালে ছোট মেয়ে টিউশন পড়তে বেরিয়ে যেতেই বাড়িতে থাকা আনাজ কাটার বঁটি দিয়ে স্ত্রীর গলায় কোপ মেরে নিজেও ঘরে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হয় স্বামী। স্থানীয়রা তারকেশ্বর থানায় খবর দিলে ঘটনাস্থলে গিয়ে দম্পতির দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায় তারকেশ্বর থানার পুলিশ। হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায় জানান, প্রাথমিকভাবে জানা যায় স্ত্রীকে মেরে নিজে আত্মঘাতী হয়েছেন ওই ব্যক্তি। দুজনের মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠানো হয়েছে। পরিবারের লোকের সঙ্গে কথা বলে তদন্ত এগোবে। সাংসারিক অশান্তির কারণে এই ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে জানা গেছে।
এই আসছে, আমরা দেখতেও পাই না। আমাদের
এবার ওর কাছে কাপড় ফাপড় কিনতে আসে আর আসে।
পড়ে পড়ে মানে কত বয়স হবে?
ওর হবে তো 6, 4, 10 বছর মতো, বছর দশেক হবে।
ওই তো ছোট মেয়েটা দেখলেন তো জামা পরে করছে।
এলাকায় এই ধরনের ঘটনা তো আগে ঘটেনি তো মনে হয় কোনোদিন, নাকি? এরকম ঘটনা তো কেউ শোনেনি।
আমরা শুনেছেন আপনারা এখানে?
আমিও শুনিনি, এতখানি বয়স হলো। এরকম শুনিনি।
মানে দুজনেই কি গলায় দড়ি দিয়েছে নাকি?
না তো, এই বউটা তো বলতে মাথায় মেরেছে, চিত হয়ে পড়েছিল বারান্দা, আর এ দড়ি দিয়ে আর এরকম দাঁড়িয়ে।
ঘটছিল জানো?
আমরা সকালবেলা দুজনে কথা কইছে, তারপরে আমাকে বলে কোথায় যাচ্ছি? আমি মাঠে ঘাস কাটতে যাচ্ছি। বলে আমি মাঠে চলে গেল, আর এসে দেখছি এইরকম।
এসে কি দেখলাম?
দেখছি দুজনই মরে গেছে।
কি অবস্থা ছিল?
একজন গলায় দড়ি দিয়েছিল, একজন শুয়ে আছে।
মানে গলায় কি ঘরের মধ্যে?
হ্যাঁ।
কি ফ্যানে?
না, এই নাদ না।
আর যিনি মহিলা ছিলেন তিনি কি অবস্থায় ছিলেন?
সে নিচে নম্বর হয়ে শুয়ে আছে।
কোথাও আঘাত ছিল?
তা আমি দেখি না।
রক্ত দেখেছেন?
না, তা আমি দেখে আমি উঁকি মেরে দেখে আমি পাই, আমি ভয়েতে আমরা পাইয়ে এসেছি।
কখন ওটা?
হ্যাঁ,
কখন দেখেছেন ওটা?
9টা 9:30 বেজে গেছে।
সকাল।
হ্যাঁ।
তার আগে কি বাড়িতে অশান্তি ছিল, ঝগড়াঝাটি হচ্ছিল নাকি?
তা বলতে পারবো না। তা দু মানুষে কি হচ্ছে না হচ্ছে আমরা কি করে জানবো? আমার বাড়ি আলাদা, ও বাড়িতে আলাদা।
সকালের দিকে কি দেখা গেছিল ওনাদের, না রাতের ঘটনা?
হ্যাঁ, সকালে আমাদের সঙ্গে কথা হয়েছে।
আচ্ছা।
আমার কইছে, কি রে চাষি ভাই, কি করছিস রে? আমি বলছি মাঠে যাচ্ছি, ছাগলের তো আমার ছাগল আছে, আমি ঘাস কাটতে যাচ্ছি।
ও, তাও স্বাভাবিক ছিল সব।
হ্যাঁ, তারপরে আমি মাঠে চলে গেছি ঘাস কাটতে, এসে শুনছি এইরকম।
তখন বাড়িতে মেয়েটাও ছিল না, পড়তে গেছিল?
না, ছোট মেয়েটা পড়তে গেল, আর দুটো মেয়ে তো, একটা মেয়ের বিয়ে হয়ে গেছে আর একটা ছোটটা পড়তে গেল।
এসে মেয়েটা কি দেখলো? মেয়েটা দেখতে পেলো নাকি না কে দেখলো প্রথম?
ওর মেয়েই দেখেছে।
ছোট মেয়েটা।
হ্যাঁ।
পাড়ার লোককে ডেকেছে নাকি সবাই?
হ্যাঁ।
মানে কেন ঝগড়াঝাটি হতে কিছু শুনেছেন নাকি?
না, দু মানুষে কি ঝগড়া হচ্ছে, ফের মিল হয়ে যাচ্ছে, তার আমরা কি করব?
Bureau report, Hooghly Times.